নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি আবারও একটা ইডলির রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আমি আজকে ইডলিটা বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি, এই দেখুন, এই যে এখানে আমি চাল নিয়ে নিয়েছি। এটা হলো নর্মাল ঘরের ভাতের চাল, সেই চালটা নিয়ে নিয়েছি। তো এই চালটাই আমি এই চালটা দিয়েই ইডলিটা বানাবো। তার জন্য দেখুন, এই যে গ্লাসটা, ছোট্ট গ্লাসটা নিয়েছি, এই গ্লাসের 3 গ্লাস চাল নেব। এই যে দেখুন, ভর্তি ভর্তি করে আমি এই 1 গ্লাস নিলাম, 2 গ্লাস, এই 3 গ্লাস চাল নিলাম। তো 3 গ্লাস চাল নিলাম, আর এই 3 গ্লাস চালের সঙ্গে এই গ্লাসের 1 গ্লাস বিউলির ডাল নেব। তো এই যে দেখুন, আমি 1 গ্লাস ডাল নিয়েছি, বিউলির ডাল। এই যে 1 গ্লাস বিউলির ডাল নিয়ে নিয়েছি। এখন এইগুলোকে, এই যে ডাল আর চালটাকে ভিজিয়ে রেখে দেব পুরো। মানে ডালটা ভিজতে বেশি সময় লাগে না, ডালটা ধরুন 3 ঘন্টা 4 ঘন্টাতে ভিজে যায়, কিন্তু যেহেতু আমি ভাতের চালটা নিয়েছি, সেই চালটা ভিজতে সময় লাগে। তাই জন্য আমি আগের দিন রাত 9টার সময় ভিজিয়ে রাখবো চালটা, চাল আর ডালটা। পরের দিন সকালবেলা আমি এগুলোকে বাটবো। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে মেথি দানা। তো মেথি দানা আমি এই যে একটা চামচের, এই যে এরকম টাইপের বড় বড় সাইজের চামচের 1 চামচ মেথি দানা নিয়েছি। তো মেথি দানাটাও আমি রাত্রেবেলায় ভিজিয়ে রাখবো। এই 3টা উপকরণই আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখবো, পরের দিন সকালবেলা এগুলোকে বাটবো। পরের দিন সকালবেলা বেটে এগুলোকে পেস্ট করে নেব। তো চলুন, এগুলো সমস্ত কিছু আমি ভিজিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম চাল, ডাল আর মেথি দানা। এই যে মেথি দানা, তো এইগুলো এখন আজ মানে পরের দিন সকালবেলা হয়ে গেছে, সকাল এখন 7-8টা বাজে। তো এখন এগুলো দেখুন কতটা সুন্দর চালগুলো ভিজে গেছে। এই যে দেখুন, এই যে ভিজে নরম হয়ে গেছে। আর মেথি দানাগুলোও ভিজে দেখুন কতটা নরম হয়ে গেছে, ফুলে গেছে পুরো। আর এই যে বিউলির ডালটাও ভিজে গেছে, ভিজে সুন্দর নরম হয়ে গেছে, এই দেখুন। তো এখন চলুন এগুলোকে বেটে ফেলি। এই চাল ডাল আর মেথি দানা এগুলো আমি ভেজানোটা আপনাদের দেখাইনি, আর সরাসরি আমি ভেজানোর পরের দিনকে দেখিয়ে দিলাম। মাপটা আমি দেখিয়ে দিয়েছি, মাপটা তো বুঝতেই পেরেছেন।
ডালটা যতটা নেব ডালের 3 গুণ এটা নেব। তো তার জন্য এখানে বড় চামচের 1 চামচ মেথি দানা নিয়েছি। তো চলুন এগুলো সমস্ত কিছু বেটে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। তো দেখুন আমি চালটাকে বেটে পেস্ট করে নিয়েছি। এই যে এরকম পেস্ট করতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। তো এটাকে ঢেলে রাখি, তারপরে ডালটা বাটবো, সেটা আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন আমার চালটা সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এখন আমি এই যে এখানে বিউলির ডাল আর মেথি দানাগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি, এইগুলোকে একসঙ্গে পেস্ট করব আমি। তো তারপরে আমি আপনাদের দেখাচ্ছি পেস্টটা কেমন হয়েছে, কতটা কি হলো। এই যে দেখুন ডাল আর মেথি দানাগুলোকে আমি বেটে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এই যে এরকম হয়েছে। এটাকে এখন আমি চালের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখুন সমস্ত ডাল, চাল, মেথি দানা সমস্ত কিছু আমি একসঙ্গে বেটে নিয়েছি। বেটে এই যে এরকম একটা ঘন ব্যাটার রেডি করেছি। এটাকে এখন আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন ব্যাটারটা আমি সম্পূর্ণ এইভাবে অনেকক্ষণ ধরে নাড়িয়ে 10 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। তো এই ব্যাটারটা যে রেডি হয়েছে কিনা সেটা আপনারা বুঝবেন কি করে, তার জন্যই দেখুন একটা বাটিতে আমি জল নিয়েছি। জল নিয়ে এইখান থেকে সামান্য একটু ব্যাটার নেব, নিয়ে জলে একটু এইভাবে দেব। এই দেখুন ভেসে উঠেছে, তার মানে ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই যে দেখুন ভাসছে কতটা, দেখছেন তো? এই যে দেখুন জলের উপরে ভাসছে, তার মানে ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে ইডলি বানাবার জন্য। তো এখন আমি ইডলিটা কি করে বানাবো সেটা আপনাদের দেখাবো। তো আমি এতটা ব্যাটারের ইডলি তো এখন বানাবো না, সেই জন্য আমি কি করব, এখান থেকে খানিকটা ব্যাটার আমি এই আরেকটা পাত্রে নিয়ে নেব। আরেকটা পাত্রে নিয়ে এতে আমি নুনটা মেশাবো। এই ব্যাটারটায় আমি কোনো নুন মেশাইনি। নুনটা যখন বানাবেন ইডলি তখনই মেশাবেন। আর যদি আপনারা সম্পূর্ণ ইডলিটা এখনই বানিয়ে ফেলেন তাহলে পুরো ব্যাটারটাই নুনটা মেশাতে পারবেন। তো আমি এতটা ব্যাটার নিয়েছি এখানে, এতে মিশিয়ে দেব নুন। নুনটা স্বাদ মতো দেব, আর দিয়ে দেব 1 প্যাকেট ইনো।
এই যে ইনোটা দিয়ে আমি 1 চামচ মতো উপর দিয়ে জল দেব। এই যে এবারে আমি এটাকে আর একটু ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন ফুলে গেছে কতটা, ফুলে গিয়ে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে একটা সাইডে রেখে দেব। আর যে আমি ইডলি বানাবো তার জন্য এই যে এইরকম একটা ইডলি স্ট্যান্ড নিয়েছি। আপনাদের যদি ইডলি স্ট্যান্ড না থাকে ছোট ছোট বাটি নেবেন, বাটিতে তেল মাখিয়ে নেবেন। এই যেমন করে আমি এই যে দেখুন এইগুলোতে এইভাবে তেল ব্রাশ করে লাগিয়ে নিচ্ছি। তো আপনারাও ছোট ছোট বাটিগুলো যে নেবেন, বাটিগুলোতে একটু তেল লাগিয়ে নেবেন, তেল লাগিয়ে নিয়ে তারপরে দেবেন, তাতে করে খুব সহজেই ইডলিটা যখন হয়ে যাবে উঠে আসবে, না হলে বাটিটার সঙ্গে লেগে যেতে চাইবে, মানে উঠতে চাইবে না, ভেঙে যাবে ইডলিটা। তো আমার সমস্ত ইডলির বাটিগুলোতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন একটা একটা করে এইগুলোতে ব্যাটারটা দিয়ে দেব। এই যে খুব বেশি ভর্তি করে দেওয়ার দরকার নেই, কারণ ইডলিটা যখন হবে তখন একটু ফুলবে, সেই জন্য খুব বেশি ভর্তি করে দেব না। এই যে এইভাবে দেব, যে এইভাবে সমস্তগুলো আমি সাজিয়ে নেব। তো এই যে দেখুন আমি ইডলি স্ট্যান্ডে সমস্ত ব্যাটারটা দিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি চলুন এটাকে ভাপে বসিয়ে দেব। দেখুন উনুনে একটা আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারটা একটু বড় নিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এই যে দেখুন, এই যে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি সেই জলের ওপরে এই যে ইডলি স্ট্যান্ডটা বসিয়ে দেব। এই আস্তে করে দিয়ে এইভাবে বসিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে এইভাবে প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে দেব। আমি কিন্তু ঢাকনাটা ভেতরে দেইনি, ওপরে দিয়েছি, এইভাবে দিয়েছি। তো 10 মিনিট এইভাবে আমি কুক হতে দেব। তারপরে 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব যে কতটা কি হয়েছে।
তো চলুন দেখি ইডলিটা আমাদের ভেতরটায় কেমন হয়েছে। এই তো একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে দেখব। এই দেখুন পরিষ্কার হয়ে গেছে, তার মানে ভেতরটা হয়ে গেছে। তাই এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে নামিয়ে দেব। দেখুন ইডলির স্ট্যান্ডটা আমি প্রেশার কুকার থেকে নামিয়ে এনেছি। এখন আমি একটা একটা করে পাট খুলে ঠান্ডা করতে দেব। ঠান্ডা না হলে এইগুলো ভেঙে যাবে তুলতে গেলে। এই যে সমস্তগুলো আমি নামিয়ে দিয়েছি, দিয়ে এখন এগুলো ঠান্ডা হোক, তারপরে আমি তুলব। তো চলুন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি একটু ইডলিগুলোকে তুলে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এরকম একটা চামচ বা ছুরি নেবেন, একটুখানি তেল লাগিয়ে নেবেন, তাতে করে চাকুটায় আর লাগবে না। তো আমি লাগিয়ে নিয়েছি। এই যে এইভাবে করে আস্তে করে তুলে নেব। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এই যে এইভাবে সমস্ত ইডলিগুলো আমি তুলে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। যে দেখুন ইডলিগুলো আমি সমস্ত বের করে এইভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। এই যে দেখুন, দেখছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি আজকে আর সাম্বার বা চাটনি কোনো কিছু রেসিপি আমি দেখাইনি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেই জন্য। তো আমি আগে সাম্বার আর চাটনির করে নিয়েছি, তো সেটা আর করে দেখালাম না আজকে। তো এইভাবে পরিবেশন করে দেব। তো এই যে দেখুন আমি থালিটা রেডি করে নিয়েছি। তো আমার এই ইডলির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন।